হাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাইরে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হাইরে মানুষ, হাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাইরে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হাইরে মানুষ। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার ফিনিশ বানাইছিলা যতন করিয়া। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার ফিনিশ বানাইছিলা যতন করিয়া। চেল চেলাইয়া চলে ফিনিশ ডুইবা গেলে ফুস। হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ হরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ হরিয়া। ঝলমলাইয়া জ্বলে পিদিম নিভা গেলে ফুস। আয়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাইরে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হাইরে মানুষ, হাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস।